জেঠুমনির সাথে কথা বলতে থাকে রানী আর বলে, দুনিকে নিয়ে যেদিন এসেছিলাম সেদিন তো পিঙ্কি বৌদি বাড়ির ভেতরে ঢুকতে দেয়নি জেঠুমনি, তাই তুমি দুনিকে দেখতে পারোনি। তখন জেঠুমনি বলে, বড় বৌমা আর কোনোদিনও শোধরালো না, সারাটাক্ষণ তোমাকে কি করে কষ্ট দিতে হয় সেই সব প্ল্যানই করে যাচ্ছে। বিনায়ক বলে, আমি আমার নাতনিটাকেও দেখতে পারলাম না, আমার খুব কষ্ট হচ্ছে রানী। রানী তখন বলে, বাবা তোমরা যদি একটু আগে থেকে বাইরে দাঁড়িয়ে থাকতে তাহলে দুনিকে দেখতে পেতে, আমি ওকে আর একবার নিয়ে আসবো, তারপরে তোমরা দেখতে পারবে। বিপাশা বলে, আর একবার নিয়ে আসবে মানে? এটা ওর বাড়ি, এখানেই ওকে নিয়ে আসবে, ও কোথায় যাবে? ও কোথাও যাবে না, এটা হচ্ছে ওর বাড়ি। আর পান্তুয়া রয়েছে, দুনি রয়েছে, ওরা তো এই বাড়িরই ভবিষ্যৎ প্রজন্ম। তাহলে বিনায়ক তখন বলে, একদম ঠিক কথা বলেছো বৌদি। এর মধ্যেই রিতম চলে এসে বলে, শোনো রানী, অনিশা তো এখানে নেই, তুমি এখন ভাইয়ের কাছাকাছি থাকো, ভাইয়ের দেখভাল করো, বুঝেছো? চলো চলো। রানী তখন বলে, কিন্তু রিতমদা, অনিশাদি যদি আসে তখন তো আবার রাগারাগি শুরু হবে, আর পিঙ্কি বৌদি দেখলেও তো আমাকে আর ছেড়ে কথা বলবে না, তাই না? রিতম তখন বলে, উফ তুমি শুধু শুধু ভয় পাচ্ছ, চলো তো। এর মধ্যেই শুক্লা চলে এসেছে আর বলে, তোরা দুজন মিলে কি কথা বলছিস? আর শোন রিতম, আজকে ভালোই গরম পড়েছে, আজকে আমি জয়কে ভালো করে স্নান করিয়ে দেবো বলে ভেবেছি। তখনই রিতম বলে, কাকিমা তোমাকে এত চাপ নিতে হবে না, রানী আছে তো, রানী সবটা সামলে নেবে। শুক্লা আপত্তি করছিল, কিন্তু রিতম কোনোভাবে ম্যানেজ করে নিয়েছে আর তারপরেই দুর্জয়ের কাছে রানীকে নিয়ে যায়। এরপর দুর্জয় বলে, কি রে সেজদা ভাই, কেউ এসেছে ঘরে? তখন রিতম বলে, হ্যাঁ মৈথিলি, মৈথিলি এসেছে। আরে মৈথিলি হলো ডাক্তার, অনিশা নার্সিংহোম থেকে ওকে পাঠিয়েছে, কিন্তু সমস্যাটা হলো ও আজকে একদমই কথা বলতে পারবে না, কারণ ওর গলার অবস্থা মোটেই ভালো না, গলায় একটা প্রবলেম হয়েছে, তাই আজকে আর কোনো কথাই বলতে পারবে না। কথাটা শোনার পরেই রিতম বলে, কাকে না কাকে হুট করে পাঠিয়ে দিল, ধুস আমার তো একদমই ভালো লাগছে না। রিতম তখন বলে, আরে তুই এত চিন্তা করছিস কেন, আমি তো আছি, ও থাকবে আমিও থাকবো। তখনই পিঙ্কি বৌদি এসে রিতমকে ডাকাডাকি শুরু করে, সাইডে নিয়ে গিয়ে বলে, তুমি রানীকে এই ঘরে কেন নিয়ে এসেছো? অনিশা নেই, এখন রানী যদি একটাও গলার সাউন্ড দেয় তাহলে কিন্তু জয় ধরে ফেলবে এটাই হলো রানী। রিতম বলে, সব সময় তুমি অন্যের সুখের ওপরে গিয়ে নজর বসাও কেন গো, একদম তোমাকে এসব ব্যাপার নিয়ে ভাবতে হবে না। এদিকে রানী এসে দুর্জয়ের জামার বোতামগুলো খুলতে থাকলে দুর্জয়ের অসহ্য লাগে, আর দুর্জয় তখন বলে, সরে যান সরে যান বলছি, বলেই ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। রানী তখন আর কিছু করে উঠতে পারে না। এর মধ্যে পিঙ্কি বৌদির সাথে কথা বলছিল রিতম, আর অন্যদিকে শুক্লাকে ডাকাডাকি শুরু করে দিয়েছে দুর্জয়। শুক্লাকে বলে, মা তুমি এসেছো, আমাকে ভালো করে স্নান করিয়ে দাও, এই মেয়েটা আমাকে ধরবে, এটা আমার ভালো লাগছে না। শুক্লা তখন বলে, ঠিক আছে আমি স্নান করিয়ে দিচ্ছি।
তাই বলেই ভালো করে গাটা মুছিয়ে দেয়। আর অন্যদিকে রানী মনে মনে ভাবে, দুর্জয় দুর্জয় তুমি কি কোনোদিনও বদলাবে না? কেন জানি না বারবার তোমাকে দেখে খুব কষ্ট হয়, খারাপ লাগে, কিন্তু তবুও তোমার ব্যবহারের জন্য তোমার কাছে আসতে ইচ্ছে করে না। রানীর উপর খুব রাগ করেছে দুর্জয়। আর দুর্জয় মনে মনে ভাবে, রানী যেই সময় তোমার পাশে তোমার আমার পাশে থাকার কথা ছিল সেই সময় তুমি আমার হাত ছেড়ে চলে গেছো। এর মধ্যেই আদিত্যবাবু নিতে চলে এসেছে রানীকে, আর যেটা দেখার পর পিঙ্কি বৌদি ভিডিও করে নেয়।